সম্প্রতি লাইট ক্যামেরা অ্যাকশন জগৎ থেকে ধর্মকর্মে ফিরে এসেছেন এক সময়ের আলোচিত অভিনেত্রী naznin akter হ্যাপি। জান্নাতের প্রত্যাশায় তিনি এখন তার জীবনকে সাজিয়ে নিয়েছেন নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল ও দাওয়াতে তাবলিগের মাধ্যমে। দু হাজার চোদ্দ সালে তার অভিনয় করা একটি সিনেমা আগামী সপ্তাহে রিলিজ হতে যাচ্ছে। এই নিয়ে বেশ চিন্তিত এই অভিনেত্রী। তিনি আজ তার ফেসবুক status এর মাধ্যমে কর্তৃপক্ষের নিকট সিনেমাটি বন্ধের অনুরোধ জানিয়েছেন এবং alem ওলামাদের তার পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। হ্যাপি বলেন, শুনলাম আমার পূর্বের করা একটি সিনেমা নাকি আগামী সপ্তাহে বা তার পরের সপ্তাহে রিলিজ হতে যাচ্ছে। যতদূর মনে পড়ে সেটা শুটিং হয়েছিল দু হাজার চোদ্দ সালে। আমার এত পরিমাণ টাকা বা ক্ষমতা নেই এই সিনেমাটি রিলিজ হওয়া বন্ধ করার। যদি কারো ক্ষমতা থাকে এই সিনেমাটি বন্ধ করার, তাহলে আল্লাহর জন্যই বন্ধ করে দিন। এর বিনিময়ে অবশ্যই আল্লাহ উত্তম কিছু দিবেন ইনশাল্লাহ। এই সিনেমাটি যাদের হাতে, তাদের আমি রিকোয়েস্ট করলেও তারা শুনবেন না ব্যবসার জন্য, তবুও করছি। প্লিজ আল্লাহর জন্য এটা বন্ধ করুন, আমাকে সিনেমার মাধ্যমে দেখানোর সুযোগ করে দিবেন না। হয়তো এই কথাটা তাদের গায়েও লাগবে না, কিন্তু আল্লাহর সামনে বলতে তো পারবো যে আমার যতটুকু করার বা বলার ছিল সেটা আমি করেছি। জানি না তখন আল্লাহ আমার জন্য কি ফায়সালা করবেন। আমি alem ওলামাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি তো আপনাদেরই এক বোন। আগে না বুঝে গুনাহর সাগরে হাবুডুবু খেয়েছি, যখন আল্লাহ বুঝালেন ফিরে এসেছি। একটা সিনেমা বন্ধ করা অসম্ভব কিছু না। সবাই যদি আল্লাহর জন্য আওয়াজ তোলেন, এটা বন্ধ করা খুব কঠিন কিছু হবে না। আল্লাহর কসম, কলিজা ফেটে যাচ্ছে। আল্লাহর জন্য শুধু দ্বীনের স্বার্থে এই সিনেমাটা বন্ধ করার ব্যবস্থা করুন। আমাদের আলেমরা এবং সবাই যদি এটা নিয়ে শক্ত অবস্থান নেন, তাহলে এই সিনেমাটি বন্ধ করা কোনো ব্যাপারই হবে না ইনশাল্লাহ। শুধু একটু এগিয়ে আসা দরকার। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.